দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহান সাদিক, যাকে সবাই লিলিপুট ফারহান নামে চেনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারীর সংখ্যাও অনেক। বিভিন্ন সময় কন্টেন্টের মাধ্যমে আলোচনায় থাকলেও এবার ব্যক্তিগত জীবন নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় উঠে এলেন তিনি। বুধবার বিকেল থেকেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে তার বিয়ের খবর। মুহূর্তে ফেসবুক ভরে যায় বিয়ের ছবি ও ভিডিওতে। একের পর এক শুভেচ্ছা বার্তা দিতে থাকেন তার বন্ধু, সহকর্মী ও ভক্তরা। বিয়ের খবর ছড়ালেও প্রথমে সবার মনে ছিল একটাই প্রশ্ন, কাকে বিয়ে করলেন ফারহান? পারিবারিক নাকি প্রেমের বিয়ে? এ নিয়েও ছিল নানা জল্পনা। জানা যায়, ফারহানের নববধূর নাম মিম। তিনি দেশের একটি স্বনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। পারিবারিকভাবে অনুষ্ঠান হলেও তাদের প্রেমের সম্পর্ক বেশ পুরনো। সে দীর্ঘদিনের সম্পর্কই পরিণতি পেল বিয়েতে। 25 নভেম্বর গায়ে হলুদ ও 26 নভেম্বর ঝিনাইদহে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। বিয়ের খবর প্রকাশ হওয়ার পর থেকেই নতুন জীবনের শুভেচ্ছায় ভাসছেন ফারহান। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররাও শেয়ার করছেন শুভেচ্ছা বার্তা।